মিনা, তুমি যাইয়া একটি মুরগি ধরে নিয়ে আসো
কি বলো? ঠিক আছে।
এবং যাওয়ার সময় তোমার ভাইয়াকে বলে যাইও যে আমি মুরগি ধরতে চাচ্ছি।
আচ্ছা, আমার আপু কি করছে?
তোমার আপু এখানে তোমার চাচু দাঁড়িয়ে আছে এবং ওই তো দেখা যায় মুরগি, ঠিক আছে? হ্যাঁ, মুরগিটা ধরবা, যাও যাও, ধরো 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 ধরো, একটু সামনে যাও, একটু সামনে যাও। আহারে, আইসা পড়ছে সাইড দিয়ে। হ্যাঁ, দাঁড়িয়ে কি চিন্তা করতেছ মিনা? হ্যাঁ, ধরো ধরো, এই ধরে ফেলেছ। এবার মিনা যাচ্ছে, একটা মুরগি ধরে রাখলো। ধরে রাখার পরে আরেকটা মুরগি বাইর হয়েছে, এখন এটাও ধরবে, ঠিক আছে?
ঠিক আছে।
ধরো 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 ধরো, ইস ইস, আর লাফ না দিলে পড়ে যেত কিন্তু। ধরো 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 ধরো, যাইতেছে মুরগি। মুরগিটা ধরতে পারতেছ না কেন? ধরো ধরো ধরো, হ্যাঁ লাফ দিয়েছ, হ্যাঁ ধরে ফেলবে এখন। হ্যাঁ ধরো ধরো ধরো, হ্যাঁ ধরে ফেলেছে।
এটা টার্কি মুরগি?
না না, এটা হচ্ছে মুরগি, দেশি মুরগি, কালারটা সাদা।
সাদা কালো নাই, কালা দুইটা কালা,
না সাদা, না সাদা, সাদা, সামনে দেখে দেখে হ্যাঁ সাদা, এটা সাদা।
দুইটা সাদা। নিচে করো, নিচে।
হ্যাঁ সাদা মুরগি। ধরো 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 ধরো, সামনে, ধরো ধরো। কোথায় যাচ্ছ? সামনে মুরগি সাইড দিয়ে ধরতে পারলাম না।
ডিম পেয়েছি, ডিম।
ডিম পেয়েছে?
আবার আরেকটা।
হুম
আমি ধরছি তাড়াতাড়ি, আমার হাতটা জোরে।
হুম হুম
কোন যাচ্ছি?
হুম।
তুমি কি করছো?
আমি পাশে দাঁড়িয়ে আছি, তুমি মুরগি ধরো। এখন কিন্তু একটা চান্স ছিল মুরগি ধরাটা।
আমি
এই ধরো, রাইট মিনা, তুমি ধরে ফেলেছ, রাইট।
ধরে ফেলেছি।
এখন সামনের দিকে যাও যাও যাও। হ্যাঁ পাশে রাখা আছে, এই জায়গায় মুরগিটা রাখো। হ্যাঁ রাখা হলো। আরেকটা মুরগি ধরতে হবে মনে হয়, বাইরে হয়েছে। ধরো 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 মিনা, ধরো ওটা। সিঁড়ি মিনা পিছনে চেষ্টা করতেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন যে মিনা মুরগিটার পিছনে ধাওয়া করতেছে ধরার জন্য, তো চেষ্টা করে যাচ্ছে মিনা, চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এটা কি, ওটাও চলে গেল নাকি? হ্যাঁ এটা চলে গেছে, চলে গেছে, দেখছো ভিতরে চলে গেছে। এটা ধরতে পারলা না, ধরতে পারলা না। দৌড় দাও তুমি।
তো দিচ্ছি দূরে জোরে।
হ্যাঁ জোরে জোরে।
আমার ভাইয়া কি করছে?
তোমার ভাই তো পাশে, তোমার ভাই এখানে নাই। তোমাকে এখন তোমার মায়ের মুরগি ধরে ফেলেছে।
এটা দেশের মুরগি কোনটি আনছো?
এটা তো কিনে এনেছিলাম ছোটকালে, এনে লালন পালন করে বড় করেছি। হ্যাঁ হ্যাঁ, মিনা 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 আবার মুরগি ধরার পিছনে যাচ্ছে। মিনা, তুমি তো লাফ দিতে পারো। হ্যাঁ
আমি তো বড়ই।
হ্যাঁ, লাফ দিতে পারো তুমি, তাই না?
হ্যাঁ,
কি ব্যাপার, মিনা আবার ওই জায়গায় চলে গেল কেন? আমি বুঝতে পারলাম না। আয় হ্যাঁ, এটা চলে গেছে ভিতরে।
এটা তো ভিতরে তো ডিম ভাঙ্গে গেছে না।
ডিম ভাঙে নাই, ডিম ভাঙে নাই। তুমি তো ধরতে পারতেছো না, খালি লাফ পারতেছো খালি। হ্যাঁ ধরো ধরো ধরো, এটা ধরো। হ্যাঁ ধরো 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 মিনা, ধরো ধরো।
আমি তো চারপাশে তো লাভ দিব।
এই যে
ধরে ফেলেছি।
রাইট, ধরে ফেলেছে মিনা, ধরে ফেলেছে। একটা মুরগি ধরছে।
তাই কি মুরগিটা?
না না, দেশি মুরগি। এই যে একটা বাইরে এসেছে, তুমি দেখো, খেয়াল করে দেখো, দাঁড়িয়ে গেছো কেন?
এই বেড়ে হলো আইতাছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও।
আমার বাবা কি করছে?
তোমার বাবা তো পাশে দাঁড়িয়ে আছে, দেখে এলো রাস্তার মধ্যে। ওই যে যে শ্রী মিনা, দর্শক বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন মিনা একদিকে মুরগি ধরছে, একদিকে চলে যাচ্ছে। এখন আবার, হ্যাঁ, কিন্তু ধরতে পারতেছে না মিনা।
আমার শেষ।
মিনা দেখেন,
আমি লাভ বাচ্চা সেটা চারপাশে আমি লাভ।
কিন্তু তুমি ধরতে পারতেছো ঠিক। এই ধরার সুযোগ কিন্তু এখন আছে। মিনা মিনা, হ্যাঁ ধরো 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 ধরো, ইস, ধরো ধরো ধরো।
ভাইয়া ভাইয়া
মিনা এখন একটি মুরগি ধরে ফেলেছে।
ভাইয়া কোথায়?
তোমার ভাইয়ের পাশে আছে। তুমি এখন মুরগি ধরতেছো, মুরগি ধরতেছো, মুরগি ধরে এখন মুরগি ধরার ধরতেছো, ধরতেছে। আবার দর্শক বন্ধু দেখেন মিনা মুরগি আর একটা মুরগি ধরবে, কিন্তু মুরগিটা
বইলে যাবে।
এই যে ভিতরে ঢুকে পড়ছে আবার। আসে রে মুরগি,
আমার মুরগি ঠোকর দিছে।
তোমায় টুকরো দিছে।
হ্যাঁ,
মিনা এখন,
আমার শেষ, ডিম পাড়া শেষ।
মিনা কি,
আঙ্কেল আঙ্কেল, আমার আফু দেখে, ওটা আমার আফু।
মিনা তো দেখে বাড়ি থেকে চলে আসতেছে মনে হয়, ডিম মুরগি পাড়ার মুরগি ডিম ধরা শেষ হয়ে গেছে।
আমি আমার ওই আমার ভাইয়া বাড়িতে।
হুম হুম হুম, জি জি।
আপনি কি করে আঙ্কেল?
আঙ্কেল তো পাশে, ওই যে তোমার দাদু, দাদু খাবার নিয়ে এসেছে, ঠিক আছে? এখন তোমার আপুরে খাওয়াবে।
আফু না, আমার বই।